বাংলা নাট্য সাহিত্যের উদ্ভব এবং বিকাশ যাদের হাত ধরে, তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ নাট্যকার dinobondhu mitro. তার প্রথম নাটক নীলদর্পণ প্রকাশিত হয় 1960 খ্রিস্টাব্দে।
1860।
এখানে ইংরেজ নীলকরদের অত্যাচারে সাধারণ নিম্নবিত্ত বিত্তহীন কৃষকদের দুর্বিষহ অবস্থার চিত্র তুলে ধরা হচ্ছে। এ কারণেই সমালোচকেরা এই নাটক সম্পর্কে বলেছেন যে নীলদর্পণ নাটক হল গণনাটকের সুতিকাগার, অর্থাৎ গণমানুষের সঙ্গে এই নাটক বিশেষভাবে সম্পৃক্ত। অন্যদিকে নামকরণের বিষয়টি যদি আমরা বলি, নাটকের নাম নীলদর্পণ, অর্থাৎ নীলের আয়না। এখানে কৃষকদের জীবনে এই নীল চাষ করতে যেয়ে যে অবস্থা সৃষ্টি হয়েছিল, তারা কিভাবে দিন যাপন করতেন, তারা কিভাবে এর প্রতিবাদ করেছেন এবং ফলাফল কি হলো, তাই প্রতিবিম্বিত হচ্ছে এই নাটকে। নাট্যকার দীনবন্ধুর কর্মজীবন ছিল বিশেষ বৈচিত্র্যপূর্ণ। তিনি কর্মজীবনে ভারতবর্ষের বিভিন্ন স্থানে ভ্রমণ করেছেন। ইংরেজ শাসকদের অধীনে চাকরি করতে গিয়ে তিনি সহজেই ইংরেজদের রূপটি বুঝতে পেরেছিলেন। নিরীহ বাঙালির প্রতি নিপীড়ন এবং অপমানজনক আচরণ তিনি দেখেছেন। নীলদর্পণ নাটকে সেই কাহিনী তুলে ধরা হয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে 18 শতক থেকেই এদেশে নীল চাষের সূচনা হয়। পাবনা, কুষ্টিয়া, যশোর প্রভৃতি এলাকায় নীল চাষ প্রসারিত হয়েছিল। এই সময় কোম্পানির একটি প্রধান বাণিজ্য দ্রব্যে পরিণত হয়েছিল নীল। 1815-16 খ্রিস্টাব্দ থেকে বাংলার নীল বিশ্ব চাহিদা পূরণ করত। আর এই বাণিজ্যের মাধ্যমে ইংরেজরা বিপুল পরিমাণ অর্থ লাভ করে রাজার হালে দিন কাটাত। কৃষকদেরকে তারা খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ করতে বাধ্য করত, কিন্তু সেই নীলের উপযুক্ত মূল্য তারা দিতে পারত না, দিত না ইচ্ছা করে। এর ফলে বাংলার কৃষকেরা উভয় সংকটে পড়ে এবং এ থেকে তাদের মধ্যে ভীষণ রকম ক্ষোভ এবং জাগরণের সৃষ্টি হয়। তাই বাংলা নাটকের ইতিহাস গ্রন্থে শ্রী অজিত কুমার ঘোষ মন্তব্য করেছেন, নীলদর্পণে বর্ণিত একটি কথাও মিথ্যা বা অতিরঞ্জিত নহে। যেসব রায়ত চাষ করিতে অসম্মত হইত, তাহাদের গুলি করিয়া অথবা বর্ষাবিদ্ধ করিয়া হত্যা করা হইত, কিংবা নিচু সংকীর্ণ অন্ধকার গুদাম ঘরে আবদ্ধ করিয়া রাখা হইত। সহায় সম্বলহীন প্রজাদেরকে শোষণ করে নীলকর ব্যবসায়ীরা রাজার মতো বিলাসী জীবনযাপন করত।
পুলিশ, আইন, আদালত সব কিছুই নীলকরদের পক্ষ নিত। এর ফলে ইংরেজরা বিনা বাধায় সাধারণ কৃষকদের উপরে নিপীড়ন চালিয়ে যেতে পারত। নীলদর্পণ নাটকের মূল কাহিনী গড়ে উঠেছে গোলক বসুর পরিবারকে ঘিরে। এছাড়া সাধুচরণ পরিবারের আরেকটি উপকাহিনী এতে রয়েছে। পরিবার দুটিতে প্রধানত ইংরেজ নীলকরদের অত্যাচারে মহা দুর্যোগ ঘনিয়ে আসে। ডাক বিভাগে কাজের সূত্রে নীলদর্পণ নাটকের রচয়িতা dinobondhu mitro নীল চাষ এলাকাতে আসেন এবং নীল চাষের ফলে সাধারণ মানুষের, কৃষকের যে কষ্ট সেটি নিজে চোখে দেখেছেন। লেখক হিসাবে দীনবন্ধু মিত্রের বিশেষ গুণ ছিল নিম্নবিত্ত সাধারণ মানুষের সঙ্গে মেশা। এর ফলে তিনি সেই আদলেই এই চরিত্রগুলো গড়ে তুলেছেন। এখানে যে রায়চরণ চরিত্র, সে নিম্নবিত্ত গণমানুষের প্রতিনিধি। রায়চরণ অত্যন্ত সাহসী এবং বেপরোয়া। কোনো বিশেষ আদর্শকে সামনে রেখে এই চরিত্রকে কৃত্রিম করে তোলা হয়নি। কৃষকদের স্বার্থে আঘাত লাগায় সে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠেছিল, কিন্তু তার ক্ষমতার বাইরে গিয়ে সে কোনো কিছু করতে পারেনি। এখানে আদরি চরিত্র নামটিও বিশেষ গুরুত্বপূর্ণ। মূল কাহিনীতে তার তেমন ভূমিকা নেই, তবে তার উপস্থিতি যেমন ইংরেজদের যে নিপীড়ন সেটিকে স্পষ্ট করেছে, পাশাপাশি কিছু হাস্যরসের সৃষ্টি হয়েছে। তার সংলাপ অত্যন্ত প্রাণবন্ত, সে এখানে গণমানুষের প্রতিনিধি। যেমন তার একটি সংলাপ, মা গো যে দাড়ি, কথা কয় যেন বোকা ছাগলে ফেবা মারে, দাড়ি প্যাজ না ছাড়লি মুই কখনোই জাতি পারব না, থু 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 গন্ধ, প্যাজির গন্ধ। নিম্নবিত্ত নারী ক্ষেত্রমণি। পরিবারের একমাত্র সন্তান ক্ষেত্রমণি পিতামাতার স্নেহ মমতায় বেড়ে উঠেছিল। বিবাহিত জীবনে সে সুখে ছিল না। স্বামীর প্রতি নিষ্ঠা এবং ভালোবাসা তার যথেষ্টই ছিল, কিন্তু ওলা ওঠা রোগে আক্রান্ত হয়ে তার জীবন বিপর্যয়ের মুখে পতিত হয়। ক্ষেত্রমণির মুখের ভাষা তার চরিত্রটাকে আরও বেশি বাস্তব এবং জীবন্ত করে তুলেছে। তৃতীয় গর্ভাঙ্কে তার উক্তি, ভাতার যখনই জানতে পারল না, উপরের দেবতা কি, দেবতা তো জানতে পারবে, দেবতার চোখই ধুলো দিতে পারবো না। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপে নাটক রচনার মাধ্যমে সমাজ পরিবর্তনের প্রয়াস দেখা গিয়েছিল। নাট্যকার জর্জ বার্নার্ড শ মনে করেন চার্চ কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের মতো নাট্যশালাগুলোও সমাজ পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখে। বাংলা নাটকের ক্ষেত্রে dinobondhu mitro সেভাবে সচেতনতার সঙ্গে নীলদর্পণ নাটক রচনা করেন। অর্থাৎ তার ইচ্ছে ছিল, প্রতিজ্ঞা ছিল যে এই নাটকের মাধ্যমে তিনি কৃষকদের অধিকার প্রতিষ্ঠা করবেন। গণনাটকের বুনিয়াদ হল সাধারণ মানুষের দুঃখ, বেদনা, আশা আকাঙ্ক্ষাকে রূপদান। সামন্তবাদী কিংবা ধনতান্ত্রিক অর্থব্যবস্থার কারণে যারা শোষিত ও বঞ্চিত, গণসাহিত্যে তাদেরকে তুলে ধরা হয়। dinobondhu mitro তার নাটকে সেই কাজটি যথাযথভাবে করতে পেরেছেন। নাটকের ভূমিকায় তিনি জানিয়ে দিয়েছিলেন যে অত্যাচারিত নিপীড়িত কৃষকদের মুখপাত্র হিসাবে তিনি এই গ্রন্থ রচনা করছেন। নীলদর্পণ নাটকটি বাংলা সমাজ এবং সাহিত্যে যে অপরিসীম প্রভাব বিস্তার করেছিল তার তুলনা নেই। নীলদর্পণ নিরুপায় কৃষকের সামনে আগুনের মশাল জ্বালিয়ে দিয়েছিল। এর মাধ্যমে একসময় অত্যাচারীর লেলিহান জিহ্বা মুহূর্তেই পুড়ে ছাই হয়ে গেল। এতে করে মানুষের মধ্যে যে জাগরণের সৃষ্টি হয়েছিল, তার ফলে এই ভূখণ্ড থেকে নীল চাষ চিরকালের জন্য নির্বাসিত হয়েছিল। বিষয়বস্তু, ঐতিহাসিক প্রেক্ষাপট, চরিত্রের চিত্রণ এবং গণসম্পৃক্ততা এ সকল দিক থেকে নীলদর্পণ নাটকে গণনাটকের বৈশিষ্ট্য স্পষ্টভাবে আমরা লক্ষ্য করি। নাটককে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে এবং তাদের শোষণ, বঞ্চনা, জাগরণ, অধিকার এসব বিষয় তুলে ধরতে dinobondhu mitro এর নীলদর্পণ নাটক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাই অনেকেই বলেছেন যে নীলদর্পণ গণনাটকের সুতিকাগার। গণমানুষ বিশেষভাবে এই নাটকের সঙ্গে জড়িত এবং এই চরিত্রগুলোও গণমানুষেরই প্রতিনিধি। গণমানুষ এই নাটক দেখে নীল চাষের বিপক্ষে একত্রিত হয়ে নীল চাষকে চিরকালের জন্য উচ্ছেদ করতে সক্ষম হয়েছিল। অসহায় প্রজাদের উপর নীলকরদের অত্যাচারের স্বরূপটি তুলে ধরাই ছিল নীলদর্পণ নাটক রচনার উদ্দেশ্য। এই নাটকটি ইংরেজিতে অনুবাদ হয়েছিল the Indigo planting mirror নামে এবং এই নাটক কলকাতার ন্যাশনাল থিয়েটারে টিকিটের বিনিময়ে দেখানো হয়েছিল। এই নাটকের অভিনয় দেশে অভূতপূর্ব আবেগ এবং উত্তেজনা সৃষ্টি করে। নীলদর্পণ কেবল একটি নাটক নয়, তা একটি ঐতিহাসিক দলিল হিসাবে বাঙালির সম্পদ হয়ে আছে, কারণ তা একটি বাস্তব এবং সুনির্দিষ্ট পটভূমি সামনে রেখে রচিত।
নীলদর্পণ এদেশের সমাজ এবং সাহিত্যে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে। নাটকটি পথহারা সাধারণ কৃষকদের সামনে আলোর সন্ধান দিয়েছিল। এরপরে কৃষকেরা একে একে বহু বন্দিত্ব দশা স্বীকার করেছে, কিন্তু নীল চাষে আর তারা স্বীকৃত হয়নি। অর্থাৎ নীল চাষকে চিরতরে এখান থেকে উচ্ছেদ করার জন্য নীলদর্পণ নাটকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই নাটকের কারণেই হয়তো 1868 সালে ইংরেজরা আইন করে চিরতরে নীল চাষ বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করে। নীলদর্পণ নাটকটি আমরা পর্যবেক্ষণ করলে দেখতে পাই যে নীলদর্পণ সত্যিকার অর্থেই নীল চাষের ফলে সাধারণ মানুষের উপরে যে নিপীড়ন, তার বাস্তব চিত্র বা প্রতিবিম্ব ও আয়না হয়ে উঠেছে। সুতরাং নীলদর্পণ নাটকের বিষয়বস্তু, চরিত্রসমূহের পরিণতি, লেখকের জীবন দৃষ্টি সব কিছুর সঙ্গে এই নীলদর্পণ নামটি সঙ্গতিপূর্ণ। তাই নিঃসন্দেহে বলা যায় dinobondhu mitro রচিত এই নাটকের নামকরণ নীলদর্পণ অত্যন্ত সার্থক এবং শিল্পসুন্দর হয়েছে। ধন্যবাদ।